প্রতিদিনের মতো আজও নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া এসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। শুরুতেই রান্না বসিয়ে দিলাম। সরিষার তেল গরম হলে গোটা জিরা ফোড়নে দেব, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুন্দর একটা গ্রান বের হলে এখন দেব কুচিয়ে রাখা চারটা কাঁচামরিচ, হাফ চা চামচ হলুদ দেব। এবার কুচিয়ে রাখা লাউ দিয়ে দেব। রান্না করব হেলনের ডাল দিয়ে। ঘুম থেকে উঠেই আগে একদিকে ভাত আরেকদিকে ডাল বসিয়ে দিয়েছি। ডাল অবশ্য প্রেসার কুকারে বসিয়েছি, দুই তিনটা সিটি দেওয়ার পরে চুলাটা অফ করে রেখেছি। ডাল সিদ্ধ হয়ে গেছে। গতকাল রাতেই পার্থ বলেছিল সকালবেলায় বের হবে, তার জন্য তাড়াতাড়ি রান্না বসালাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লাউটাকে অল্প কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দেব। প্রেসার কুকারে সিদ্ধ করাতে হেলনের ডালগুলো সিদ্ধ হয়ে একেবারে পাতা পাতা হয়ে গেছে। খুন্তি দিয়ে নাড়ানোর সাথে সাথে সব ভেঙে যাচ্ছে। রাতে ও ভাত খায় নাই, ওর জন্য মাছের তরকারি রেখেছিলাম, ওটা এখন জাল দিয়ে দিয়ে দেব। শুধু এক তরকারি রান্না করছি, আর ওর জন্য অল্প করে একটু ভাত রান্না করেছি, শুধু দুই মুঠো চাউল দিয়েছিলাম, ভাতও হয়ে গেছে। এখন সকাল সাতটা দশ বাজে, আমার রান্নাও শেষ। ওর জন্য খাবারগুলো বেড়ে নিচ্ছি। ও রেডি হয়ে গেছে, এক্ষুনি বের হবে। এরই মধ্যে অনেক অনেক কাজ করেছি। এখন দিনের এগারোটা বাজে। ও যাওয়ার পর পরেই বিছানা, চাদর, বালিশের কভার, মশারি সব গরম জলের সাথে জেট পাউডার মিশিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি। পরে কাপড়গুলো ধুয়ে স্নান করে চলে আসলাম। এখন ছাদে যাচ্ছি কাপড়গুলো মেলে দিতে। উনি বলছিলেন অর্ধেক করে ওনাকে দিতে, উনি সহ উপরে যাবে। আমি বলছি কোনো দরকার নাই, আমি একাই নিতে পারবো, কারণ চারতলার ওদিকে সিঁড়িতে রেলিং নাই। এই জন্যই কয়েক মাস যাবৎ ওনাকে ছাদে আসতে দেই না, আমি নিজেই আসি কোনো প্রয়োজনে। কাপড়গুলো নিয়ে আসলাম, একেবারে হাঁপিয়ে গেছি। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, অনেক আনন্দের সাথে আপনাদেরকে একটা খুশির খবর জানাবো।
এই খুশির খবরটা জানানোর সাথে সাথে আপনাদেরকে ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা না জানালে নিজেকে অকৃতজ্ঞ মনে হবে। আজ আমাদের চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলো, এটার সমস্ত কৃতিত্ব আপনাদের। তাই আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনাদের সবার ভালোবাসা এবং আশীর্বাদে আমাদের চ্যানেলটা আস্তে আস্তে বড় হচ্ছে। এই আনন্দে আমাদের সাথে সাথে আপনারাও আনন্দিত এবং গর্বিত হবেন। ইউটিউবে পদার্পণ করেছি সাড়ে তিন বছর আগে। সবার মতো আমাদের চ্যানেলটা তেমন বেশি বড় হয় নাই, তারপরও যেটা হয়েছে, যেটুকু হচ্ছে তাতেই আমি মহা খুশি। দুইটা টবে গাছ আছে, জলের অভাবে গাছগুলো মৃতপ্রায় হয়ে গেছে। ছাদে জলের ব্যবস্থা আছে, আগে কাপড়গুলো মেলে দেই, বালতিটা খালি হলে জল এনে গাছের গোড়ায় দেব। কাপড়গুলো মেলতে মেলতে ভাবছি, আমরা যখন বাড়িতে যাব তখন মনে হয় গাছগুলো মরেই যাবে, কারণ জল দেওয়ার কেউ থাকবে না। পার্থকে বললে ও ছাদে এসে গাছে জল দেবে না, বারান্দার গাছগুলোতেও ও সবসময় জল দেয় না। আমরা যখন বাড়িতে যাই, যেদিন আমি ফোন করে বলি গাছে জল দিতে, ওই দিন দেবে। ওর শুধু মনেই থাকে না। আগামী সপ্তাহে আমাদেরকে বাড়িতে যেতে হবে, আমাদের ধান পেকে গেছে। আপনারা যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলি দেখেন, আপনারা অবশ্যই দেখেছেন আমন ধানের রোয়া লাগিয়ে আসছিলাম মাস তিনেক আগে, এখন ধান পেকে গেছে। অগ্রহায়ণ মাস চলে আসছে, কার্তিক মাসের শেষের দিকে ধান কাটতে হবে। আজ তো মনে হয় কার্তিক মাসের বাইশ তেইশ তারিখ হয়ে গেছে। আগামী সপ্তাহে বাড়ি যেতে হবে। এজন্যই আজ বিছানা চাদর, বালিশের কভার, মশারি সব ধুয়ে দিয়েছি। যেগুলি বিছাবো ওগুলি অমনি থাকবে, বাড়ি থেকে এসে ওগুলি উঠিয়ে আবার ধোয়া চাদর বিছাতে হবে। এরকমই সবসময় করি, একবার বাড়িতে যাই, যেতে একবার ধোয়া, আসলে আবার ধোয়া, বাড়ি গিয়ে একবার ধোয়া, আসার সময় আবার ধোয়া, এভাবেই জীবনধারা চলছে। সকালবেলায় শুধু লাউ রান্না করেছিলাম হেলনের ডাল দিয়ে, এখন লইট্যামাছ রান্না করব। আবার ভাত রান্না করতে হবে, পার্থর জন্য সকালে অল্প করে রান্না করেছিলাম। কাপড় মেলে দিয়ে এখন বালতিটা নিয়ে ওই সাইডে যাব। ওদিকে জলের ব্যবস্থা আছে, ওখান থেকে একটু জল এনে গাছের গোড়ায় দেব।
গত চার পাঁচ দিন আগেও একবার ছাদে এসে একটু ভিডিও করেছিলাম। ওই ভিডিওটা দেখে কলকাতা থেকে আমার দিদিমণি শিখা সিনহা রয় উনি লিখেছেন, স্বপ্না ছাদ থেকে দৃশ্যগুলি খুবই ভালো লেগেছিল। আমি সব সময় মনে করি এবং বিশ্বাস করি একটা কমেন্টস দেখলে একশো জনের মনের ভাব বোঝা যায়। তাই আমি আজও একটু ছাদে দৃশ্য ধারণ করে আপনাদেরকে দেখাচ্ছি। বালতিটা এনে জলের জন্য বসিয়ে দিলাম। এদিকে আমি পূজার জন্য কয়েকটা তুলসী পাতা নেব, আর এখানে অপরাজিতা ফুল আছে দেখছি, কয়েকটা অপরাজিতা ফুল নেব। নয়নতারা ফুল আমাদের বারান্দায় আছে, বারান্দায় আবার অপরাজিতা গাছও আছে, ওখানে দুই একটা ফুল ফুটেছে। তো এখান থেকে কয়েকটা ফুল নিয়ে যাব পূজার জন্য। এদিকেও একটা গাছ লাগানোর জন্য বেদি করেছে, এখনো গাছ লাগানো হয় নাই। এগুলি আমাদের বাড়িওয়ালাদের টব। ফুল গাছ, বিভিন্ন ধরনের গাছ আছে, তুলসী গাছ। এখানে কয়েকটা তুলসী গাছ আছে, কেউ লাগায় নাই, সামান্য একটু বালি আছে, বালিতেই তুলসী গাছগুলো হয়ে আছে। কেউ কখনো জলও দেয় না, তারপরেও তুলসী গাছগুলো কত সুন্দরভাবে হৃষ্টপুষ্ট হয়ে আছে। এখান থেকে কয়েকটা পাতা নিলাম পূজার জন্য, তিন চারটা অপরাজিতা ফুল নেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। এইটুকু জল হলেই চলবে, দুইটা মাত্র টব। এখন সময় নাই, না হলে বাড়িওয়ালাদের এদিকের টবগুলিতেও জল দিতাম। আগে তো উনি ছাদে আসতেন, তখন সব টবে একসাথে জল দিতেন। কয়েক মাস যাবৎ ছাদের সিঁড়িতে রেলিং নাই, তাই ওনাকে আসতে আমি বারণ করি। উনি আসতে চান, কিন্তু আমি আসতে দেই না। গাছে একটু জল দেব, জলের অভাবে গাছ কিভাবে শুকিয়ে আছে দেখুন, কি যে খারাপ লাগছে আমার। আসবো আসবো করেই আসা হয় না, অথচ জলের ব্যবস্থা আছে খুব সুন্দর।
ড্রাগন ফলের গাছটা আবার শুকায় নাই, ওটা বোঝাও যায় না। জল না থাকলেও ঠাকুরের আশীর্বাদে কোনো সমস্যা হয় না। দুই টবে দুই তিনবার করে জল দিয়েছি, বাকি জলটুকু এখানেই ফেলে দিয়ে চলে যাচ্ছি।
শুকাক, বিকালে এসে নিয়ে।
বাসায় গিয়ে সব কাজগুলি সেরে নিয়ে রান্নাবান্না করে কাপড়গুলি নিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। ততক্ষণে কাপড় শুকিয়ে যাবে। ফুল তুলসী নিয়ে আসলাম। এরই মধ্যে অনেক সময় পার হয়ে গেল। এখন দুপুর আড়াইটা বাজে। একদিকে ভাত বসিয়েছি, আরেকদিকে মাছের তরকারিটা রান্না করব। পেঁয়াজ রসুনের উপর স্বাদ মতো লবণ দিলাম, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ গুঁড়ো মরিচ দিয়েছি উঁচা করে। এবার হাত দিয়ে ভালো করে কষলিয়ে মাখিয়ে নেব। এখানে ছোট সাইজের দুই তিনটা দেশি রসুন খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, আর বড় সাইজের তিনটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। সব একসাথে ভালো করে মাখিয়ে গরম তেলে ছেড়ে দিলাম। ছাদ থেকে এসেই কিছুক্ষণ বসেছিলাম, তারপরেই পূজা আহ্নিক সেরে আস্তে ধীরে রান্নাঘরে আসছি। মশলা কষানোর জন্য বাটি ধুয়ে একটু জল দেব। এবার ঢেকে ঢেকে নেড়ে চেড়ে মশলাটাকে খুব সুন্দর মতো কষিয়ে নেব। কষানোতেই যেন পেঁয়াজ আর রসুন সিদ্ধ হয়ে যায়, ওইরকম করে কষাবো। এদিকে লইট্টা মাছগুলো পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, মশলার উপর দিয়ে দেব। সাথে সাথে নেড়ে চেড়ে মাছের সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে দেব। একটু সিদ্ধ হয়ে গেলে আর এভাবে নাড়ানো যাবে না, কারণ লইট্টা মাছ একেবারে নরম। সিদ্ধ হলে আলতো হাতে নাড়তে হবে, এভাবে আর নাড়ানো যাবে না। একটু জল দিলাম। লইট্টা মাছের ঝালটা বেশি শুকাবো না, একটু মাখো মাখো রাখবো। ঢাকা দিয়ে অল্প তাপে ছয় সাত মিনিট রান্না করেছিলাম। খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে। দুইটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দেব। এরপরে দেব কুচানো ধনে পাতা। রান্না হয়ে গেছে, ঢাকা দিয়ে রাখলাম। এক হাতে সব কাজ করতে হয়, তো সকালবেলায় বিছানা চাদরগুলো উঠিয়ে ধুয়ে দিয়েছিলাম। এতক্ষণ আর এদিকে আসা হয় নাই। ঘরটা এরপরে ঝাড়ু দিয়ে মুছে নিয়েছিলাম। এখন চাদরগুলো পেতে দেই। খাওয়া দাওয়ার পরে আর এসব কাজ করতে ইচ্ছা করবে না।
চাদরগুলো পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে আলমারিতে রেখেছিলাম। কয়েকদিন পর বাড়ি যাব, এখন থেকে আমার প্রাণ কাঁদছে ছেলেটার জন্য। যেমন আজকের কথাটাই বলি, ও গতকাল রাতেই বলেছিল, মা সাড়ে সাতটা, সাতটা সাড়ে সাতটার দিকে বের হব। তো আমি বলছি কোনো চিন্তা নাই, আমি তার আগেই তোর খাবার রেডি করে রাখবো। এরকম করে সব সময় ওর খাবারগুলো রেডি করে দেই। রাতে কোনো সময় বাসায় এসে খায়, কোনো সময় খায়ও না, দুপুরে একবেলাই খায়। এই খাবারটা সব সময় আমি নিজের মনের মতো রান্নাবান্না করে ছেলেটার খাবারটা গুছিয়ে দেই দুপুরের জন্য। আমি না থাকলে ও ঘরে রান্নাও করে না, হোটেলে খায়। যতবার আমরা বাড়িতে যাই, বাড়ি থেকে এসেই দেখি পার্থর স্বাস্থ্য শরীর অনেক বেড়ে গেছে। কারণ ওই বাইরে তেলাক্ত খাবার, প্রসেস ফুড এসব খাবার দাবার খেয়ে ওর শরীরটাও ভারী হয়ে যায়। তখন আমি বাসায় এসে ওর এসব দেখে শুনে অনেক কষ্ট করে আবার সব কিছু নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসি। মাঝে মাঝে বাড়ি গিয়ে এইসব অনিয়মগুলি হয়ে যায়, কিন্তু মাঝে মাঝে বাড়িতে যেতেই হবে, যেহেতু বাড়িতে জমি জমা আছে, বাড়ির থেকে চাউল এনে সারা বছর আমরা এখানে বসে বসে খাই। ওটাও একটা ভালো দিক, নিজের জমির ধান নিজ হাতে সিদ্ধ করে চাউল করে নিয়ে আসি, একেবারে নিশ্চিন্ত মনে খেতে পারি ওটা। বাজার থেকে কিনতে গেলে অনেক সুন্দর চাউল পাওয়া যায়, অনেক সরু চাউল, ভাতও সাদা ধবধবে হয়, কিন্তু ওই ভাত আমাদের কাছে খেতে ভালো লাগে না। আমরা সারা বছর ঘরের চাউলের ভাত খেয়েই আসছি, তাই কিনা চাউলের ভাত আমাদের কাছে ভালো লাগে না। ওটা খেলে স্বাস্থ্যও খারাপ হয়ে যায়। খারাপ মানে অন্য কিছু না, শরীর মোটা হয়ে যায়, মনে হয় যে শরীরটা ভার ভার লাগে, ভারী হয়ে যায় শরীর। তাই একটু কষ্ট করে নিজেদের জমিতে ধান ডাল এসব করি, সরিষাও করি। এবার অবশ্য ওইসব করব না, শুধু বছরে একবার ধান যা হয় এক দুইটা জমিতে ধান করব, আরগুলি এমনিই পড়ে থাকবে। আর সরিষা ডাল এসব করব না। একেবারে খাঁটি সরিষার তেল ফেনীতে পাওয়া যায়, ওখানে ঘানি আছে, ঘানি থেকে আমরা দশ লিটার করে বা পনেরো লিটার করে তেল নিয়ে আসি। গত বছরও আমাদের জমিতে যে সরিষা হয়েছিল ওখানে মনে হয় এগারো লিটার নাকি বারো লিটার তেল হয়েছে। আর সারা বছরে আমরা ওই ঘানির তেলই খাচ্ছি। এবারও গেলে দশ লিটার তেল নিয়ে আসব।
সব সময় যদি বাড়িতে থাকতাম তাহলে জমিতে সব কিছুরই চাষ করতাম, কিন্তু বাড়িতে না থেকে এভাবে ঢাকা থেকে আসা যাওয়া করে শরীরেও আর সয় না এত পরিশ্রম। ছেলে মেয়েরা সবাই নিষেধ করে চাষবাস না করতে, কিন্তু ওদের বাবা শুনে না। ওর ওদের বাবা বলে, না, আমি যতক্ষণ আছি জমিতে ধান করব, ওই ধানের চাউলের ভাত খাবো, ওই ভাত খেতে আমার কাছে ভালো লাগে। আমারও সেটাই ইচ্ছা, জমিতে যদি ধান করা হয় ওই ধান উঠানোর জন্য হলেও দুই একবার বাড়িতে যাওয়া হবে। বাড়িতে ঘর আছে, ফেনী আমার বড় মেয়ে সোমা থাকে, জামাই নাতি নাতনি ওরাও আছে। কয়েকবার বছরে বাড়িতে গেলে ওদের সাথেও দেখা হবে, ওদের কাছেও ভালো লাগবে, আমার কাছেও ভালো লাগবে। এখানে একেবারে বন্দি হয়ে থাকতে ভালোই লাগে না। এখন শুধু ছেলেটার জন্য প্রাণ কাঁদে, কি করি। পার্থ ওদিন আমাকে বলছে, মা আমার জন্য কোনো চিন্তা করবেন না, আমি আপনারা না থাকলে ঘরে রান্নাও করি না, হোটেলে খাই। যেদিন বন্ধ থাকে ওদিন ঘরে রান্না করি। তো আমিও দেখি আজ থেকে প্রতিদিন যা যা তরকারি রান্না করব একটু একটু করে ওর জন্য বক্সে ঢুকিয়ে ডিপ ফ্রিজে রেখে দেব। তাহলেও হয়তো বা কোনো সময় শুধু তরকারি নিয়ে গেলে হোটেল থেকে ভাত কিনে ওটা দিয়ে খেতে পারবে। আপনারা তো দেখেছেন আমাদের পুরানো ফোমগুলো কেটে ছোট ছোট টুকরো করে আমি নয়টা বালিশ বানিয়েছি, মাথার বালিশ, আর এরকম কোল বালিশ হয়েছে দুইটা। তো নয়টা মাথার বালিশ হয়েছে, ওখান থেকে চারটা বাড়িতে নিয়ে যাব। বাড়িতে বালিশ নাই, আগে যা বালিশ ছিল বন্যার কারণে সব বালিশগুলো নষ্ট হয়ে গেছে, ফেলে দিয়েছি। গতবার বাড়িতে গিয়ে কয়েকদিন থেকেছিলাম, মাথার নিচে একটা কম্বল ভাঁজ করে দিয়ে ঘুমিয়েছিলাম। এবার যাওয়ার সময় বালিশগুলো নিয়ে যাব, আর কোনো সমস্যা হবে না। তবে বন্যা যদি আবার হয় তাহলে একেবারে শেষ। তারপরেও প্রকৃতির সাথে লড়াই করে আমাদের বাঁচতে হবে। কয়েকটা নিম পাতা শুকনো খোলায় টেলে মচমচে করে নিয়েছি, এখন হাত দিয়ে গুঁড়ো করে দুজনে নিয়ে নিলাম। একটু সরিষার তেল, সামান্য লবণ নিয়েছি। এখন অল্প করে ভাত মেখে খেতে খুব ভালো লাগবে।
ভালো লাগে কেন?
আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সেই সাথে প্রতিদিনের মতো আজকের পর্বটিও কেমন লেগেছে কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না।
হুম, কি চমৎকার,
তেল আর লবণ দিয়ে আরো ভালো লাগে,
দারুণ লাগে খেতে। লাউ, লাউ কেমন লাগে?
খুব দারুণ হয়েছে তো লাউ।
হুম, এটাও তো দারুণ।
হুম,
হেলনের ডাল দেওয়াতে এই ডাল দিয়ে যা কিছু রান্না করি এত চমৎকার হয় খেতে। কিচ্ছু দিই নাই, শুধু লবণ, হলুদ, কাঁচামরিচ। লাউ দিয়ে এক প্লেট ভাত খাওয়া শেষ, এত চমৎকার। এটা কেমন হয়েছে কি জানি, এটা খেয়ে বলো।
এটা ফাইন।
হয়নিছে?
হুম।
হুম, মা গো মা, কি চমৎকার।
আর লেতানো
আর কি
নিয়ে নিয়ে লইছি। একবার তেঁতুল ভিজাইতাম নি, তুই কর ভিজো।
কই কইছে? আমি কইছি আমি ভিজাইছি তো।
এই কথা কোন কইলে আমি শুনি নকা।
হুম কই কিন্তু দেওয়ার নাই, এর আমি ভিজাই দিয়েছি যে।
কন্ডে দেখছি আই এনে আইসিনি আর আই বই রয়েছি নাকি এখন দেখতাম। ওহ, তেঁতুল দিয়ে খেতে কি যে ভালো লাগবে। একটু গুড় নিয়েছি। আমার কোনো ডায়াবেটিসের সমস্যা নাই, কিচ্ছু নেই। আগাম সতর্কতা ভাবে খাই না আর কি, সতর্ক থাকার জন্য। তারপরে তেঁতুল দিয়ে ভাত মেখে খাবো, এটার সাথে একটু গুড় হইলে বেশি ভালো লাগবে, এ কারণে নিছি
বাবা,
তেঁতুলের বিচি। আরও গুড় নেওয়া যায়, আর নেব না। হুম, বাপরে বাপ, প্রথমে খেলাম নিমের তিতা, এখন খাচ্ছি তেঁতুলের টক, দুইটাই জঘন্য, তবে খেতে দারুণ লাগছে।
ওই যে এটা ভালো লাগছে নিম পাতাটা।
লবণ আর সরিষার তেল নেওয়াতে।
সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।